দেখুন তমলুকে এখনও বিজেপির প্রার্থী ঘোষণা হয়নি কিন্তু বিজেপির প্রার্থী আমাদের সিঁড়ির তলায় অলরেডি চলে এসেছে এখন দুঃখের বিষয় হচ্ছে অভিজিৎ গঙ্গোপাধ্যায় বলেছিলেন তিনি চন্দ্রগোড়া সাপ এখন একটা সাপ অলরেডি আমরা যে বাড়িটা ভাড়া নিয়েছি তমলুকে আমরা যেখানে এসে থাকছি সেখানে অলরেডি আমরা যে সকালবেলা উঠে সিঁড়ির তলায় দেখি বিজেপি প্রার্থী এসে উপস্থিত আমি আপনাদের একবার দেখানোর চেষ্টা করব সেই চিত্রটা আর সেটা আপনারা যদি দেখেন দেখতে পাবেন এই দেখুন যাচ্ছে দেখো <laughs> আছে <laughs> তো এখন সেই জায়গা থেকে দাঁড়িয়ে বিজেপি প্রার্থী তালিকা ঘোষণা হয়নি কিন্তু আমরা আগেই জেনে গেছিলাম বিজেপি প্রার্থী কে হবে আজকের দিনের প্রার্থী স্বয়ং তার প্রতিদ্বন্দ্বী সায় দেখা করতে চলে এসেছেন আমাদের খুব ভালো লাগছে আমরা বন দফতরের খবর নিয়েছি বন দফতর এসে বিজেপি প্রার্থীকে নিয়ে পুনরায় চলে যাবেন দেখা যাচ্ছে হ্যাঁ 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 আপাতত আপাতত অবস্থায় কানো

তাই রং করাসনি কেন রং তো করাবো কিন্তু ইন্টেরিয়র ওয়াল এক্সটেরিয়র ওয়াল ইত্যাদির জন্য কোন কোম্পানি রং ভালো কোথা থেকে নেব কাকে দিয়ে করাবো এসব সম্বন্ধে তো আমি কিছুই জানি না ও দাদা সেজন্য তোর নিকটবর্তী এশিয়ান পেন্সের একমাত্র ইজি কালার প্রাইম স্টোর গুণময় এন্টারপ্রাইজ আছে তো গুণময় এন্টারপ্রাইজ দেয় এশিয়ান পেইন্টস সেফ পেইন্টিং সার্ভিস ওনারা কম্পিউটারের সাহায্যে ঘর রং করিয়ে দেখিয়ে দেবেন এবং কোন রং ভালো লাগবে তার পরামর্শ দেবেন তার সাথে ওয়ারেন্টি কার্ডও দেবেন আমার বাড়িতে এসে রং কেমন হয়েছে দেখে ছবিও তুলে নিয়ে গেছে বেশ ভালো তো তুই তাহলে এক্ষুনি আমাকে গুণময়ী এন্টারপ্রাইজ ঠিকানা আর যোগাযোগ নাম্বারটা দিস গুণময়ী এন্টারপ্রাইজ ঠিকানা জলচক টিংলা পশ্চিম মেদিনীপুর যোগাযোগ নাম্বার এইট টু ফোর জিরো সেভেন টু জিরো ওয়ান